দাদা তো বাজারে গেছে, তাই ততক্ষণ। সিরাজদা, তোমার সাথে একটা কথা বলার ছিল।
বলেন ছোটবাবু, কি বলবেন?
আচ্ছা সিরাজদা, আমি না তোমায় কতবার বলেছি যে তুমি আমাকে আপনি আগে করে বলবে না, তুমি আমার নাম ধরে ডাকবে।
কি যে বলেন ছোটবাবু, আমি আপনাদের বাড়ির কাজের লোক। আপনার বাবা আমাকে কত ভালোবাসে, তার দয়াতেই।
দয়া নয় সিরাজদা, বলো ভালোবাসা। এই যে আমরা তোমাকে কত ভালোবাসি, আর তুমি কি আমাদের কম ভালোবাসো? এই যে আমার বাবা বিদেশে গেছে, আমার সব দায় দায়িত্ব কে পালন করছে? তুমি, তাই না?
এটা এটা তো আমার কর্তব্য ছোটবাবু।
আচ্ছা সিরাজদা, আমার না আজ আসতে একটু দেরি হবে, কেমন?
কেন ছোটবাবু? না মানে বলছি, তোমার বাবা যদি ফোন করে জিজ্ঞাসা করে তাহলে তো আমাকে সেটা বলতে হবে, তাই না?
দেখো সিরাজদা, আমি তোমাকে সব সত্যি কথা বলি, আর বাবাকে তুমি কিন্তু বলো না প্লিজ। বাবা জিজ্ঞেস করলে বলবে যে আমি ওই সমুদ্রের পাড়ে যে আমাদের সাইডে কাজ হচ্ছে আমি ওখানে গেছি। আসলে কি জানো সিরাজদা, আমি একটা মেয়ের প্রেমে পড়ে গেছি।
ও, এই ব্যাপার, এ তো খুব ভালো কথা ছোটবাবু। কিন্তু বলছি, মেয়েটা দেখতে ভালো তো?
তুমি এত চিন্তা করো না সিরাজদা, আমি কাল ওকে আমাদের বাড়িতে নিয়ে আসবো, তোমার সাথে পরিচয় করে দেবো। আমার তো নিজের ভাই বোন বলতে আর কেউ নেই। তোমাকে আমি খুব ভালোবাসি দাদার মতো। তুমি আমার দাদা, তুমি আমার বন্ধু, তুমি আমার সব।
সত্যি ছোটবাবু, তোমার মনটা খুব ভালো, একদম তোমার বাবার মতো। আমি একজন মুসলমান আর তুমি একজন হিন্দু, অথচ কোনোদিন আমার প্রতি ভালোবাসায় তোমাদের কোনো পার্থক্য আমি পেলাম না।
সিরাজদা, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান এইসব যারা যেসব মানুষরা ভাবে তাদের আমি মানুষ বলে ভাবি না। তোমার শরীরের রক্তের রঙ লাল, আমার শরীরের রক্ত রঙ লাল। তুমিও মানুষ, আমিও মানুষ। যাই হোক, আমি এখন আসি তাহলে সিরাজদা।
হ্যাঁ এসো ছোটবাবু, সাবধানে যেও। হে আল্লাহ, এই ছোটবাবুর মনে তুমি যেন কোনোদিন কোনো কষ্ট দিও না, কোনো কষ্ট দিও না।
অনেকদিন পর তোমায় নিয়ে অনেকক্ষণ ধরে ঘুরলাম, সত্যি খুব ভালো লাগলো।
কিন্তু আমি তোমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, এত লেট করলে কেন? কতক্ষণ ওয়েট করছিলাম জানো তোমার জন্য?
কি করব বলো, তুমি তো জানো আমার বাবা বিদেশে গেছে, আর আমার বাড়িতে যে কাজ করে সে আমার নিজের দাদার মতো। আর ওই দাদার সাথে গল্প করতে করতে দেরি হয়ে গেল। আর হ্যাঁ, একটা কথা, তোমাকে না আমি কাল আমার বাড়িতে নিয়ে যাব। আমাদের বিয়ের ব্যাপারটা আমার বাবাকে একমাত্র মত করাতে পারে ওই দাদাই।
ঠিক আছে, আমি যাব।
আচ্ছা রোমা, তুমি যে বললে তোমার মা বাবা ভাই বোন কেউ নেই, তাহলে তোমার এই পড়াশুনোর খরচ, হোস্টেলের খরচ কে দেয়?
তুমি না জিজ্ঞাসা করলেও আজকে আমি তোমাকে এটা বলতাম। আসলে যে খুড়তুতো দাদা আমার সব খরচ চালাতো, সে হঠাৎই এক অ্যাক্সিডেন্টে মারা গেছে।
সে কি? তাহলে তো তোমার সেখানে যাওয়ার দরকার ছিল।
কি করতে যাব বলো? মা বাবা মারা যাওয়ার পর জেঠু জেঠিমারা আমাকে একদমই পছন্দ করতেন না। একমাত্র সেই দাদাই ছিল যে আমাকে এখানে রেখে লুকিয়ে লুকিয়ে পড়াশোনা করাতেন। তাছাড়া 3 দিন হয়ে গেছে সে মারা গেছে, আর সেখানে গিয়ে কি করব বলো? তাছাড়া ভাবছি আজকে হোস্টেলে বলে কাল হোস্টেল ছেড়ে দেবো।
না না, তা কখনো হয়? ওসব খরচা আমি তোমায় দেব, আর আমি দাদাকে বলে বাবাকে মত করাবো। আমি তোমায় খুব শীঘ্রই বিয়ে করব। আমি তোমায় খুব ভালোবাসি Roma, I love you.
I love you too.
আমি তাহলে এখন আসি।
হ্যাঁ ছোটবাবু বলো।
আমি কিছুক্ষণের মধ্যে তোমার বৌমাকে নিয়ে বাড়ি আসছি, কেমন?
সে কি ছোটবাবু, বাবাকে কিছু না জানিয়ে, বাবাকে কিছু না বলে তুমি এইভাবে বিয়ে করে ফেললে?
আরে না না, আমি বলতে চাইছি তোমার কবু বৌমা, মানে আমি বলেছিলাম না যে আমি যাকে ভালোবাসি আজ তোমার সাথে তাকে দেখা করাবো, তাই তাকে নিয়ে বাড়ি যাচ্ছি।
ও এই ব্যাপার, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তুমি তাহলে এক কাজ করো, ওই মেয়েটাকে নিয়ে এসে বাড়িতে বসো, আর আমি ততক্ষণে একটু বাজার থেকে যেয়ে বাজার করে নিয়ে আসি। প্রথম দিন আসছে, একটু ভালো মন্দ খাওয়াতে হবে তো নাকি? হ্যাঁ রাখছি ছোটবাবু, রাখছি, বাজারে যাই, বাজারে।
বাবা, এত বড় বাড়ি তোমাদের, এত বড় লোক তোমরা। তোমার বাবা মাকে মেনে নেবে তো?
আরে বাবা, তুমি এত চিন্তা করছো কেন? আমার বাবা আমাকে এত ভালোবাসে যে আমার কথা ফেলতে পারবে না। আর তারপরে তো আমার দাদা আছে।
সত্যি আমি তো ভাবতেই পারছি না যে তোমার সাথে আমার
বিয়ে হবে, তাই তো? আরে বাবা, তোমার সাথে আমার বিয়ে কেউ খণ্ডাতে পারবে না। আচ্ছা রমা, তোমায় আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলো না, কি বলবে?
দাদা তো বাজারে গেছে, তাই ততক্ষণ। এই রে, এই দাদা এসে গেছে মনে হয়, তুমি একটু ড্রেসটা ঠিক করে নাও। হ্যাঁ।
না।
আরে আসো আসো দাদা আসো, দেখো পছন্দ হয় কিনা।
আরে দেখবো মানে দেখবো বলে না সেই বাজার থেকে একেবারে ছুটতে ছুটতে এসেছি। তবে হ্যাঁ ছোটবাবু, যদি আমার পছন্দ না হয় তাহলে কিন্তু।
কি গো দাদা, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, তোমার পছন্দ কি কখনো খারাপ হতে পারে ছোটবাবু? বলছি বা তোমার নাম?
আচ্ছা, তুমি ওকে দেখে এত লজ্জা পাচ্ছ কেন? ও হলো আমার দাদা সিরাজ দা। দাদা ও না একটু লাজুক, আর তারপরে তোমায় প্রথমবার দেখছে তো। ওর নাম হলো রমা।
হ্যাঁ, প্রথম দেখেছে। হুম, হ্যাঁ ছোটবাবু। আর ওর বাড়ি?
নেই গো সিরাজদা, ওর বাড়ি নেই, বাবা নেই, মা নেই। ওর এক দাদা ছিল যে ওকে টাকা পয়সা পাঠিয়ে পড়াশোনা করাচ্ছিল। আজ দিন তিনেক হলো সেও অ্যাক্সিডেন্টে মারা গেছে। ও এখন বড় একা সিরাজদা, বড় একা।
হ্যাঁ তাই বুঝি। ও ঠিক আছে ছোট, তোমরা গল্প করো, আমি আসছি।
কি ব্যাপার বলো তো রমা, সিরাজ দা রাতে কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল কেন?
ছাড়ো তো এই চাকরটার কথা। আসো, তোমার অসমাপ্ত কাজটা আমি সমাপ্ত করে দিই।
রমা, তুমি আর কোনোদিন সিরাজদাকে চাকর বলবে না। ও চাকর নয়, আমরা একই মায়ের পেটের ভাই না হলেও ও হলো আমার দাদা সিরাজদা।
রোজি, তোকে সিরাজদা কত ভালোবাসে, ভালোবেসে লোকের বাড়িতে কাজ করে, আর তুই কিনা ওই মানুষটার নামে মিথ্যে অপবাদ দিলি? মিথ্যে অপবাদ দেওয়ার আগে তোর একটু বিবেকে বাঁধলো না? তুই বুঝতে পারছিস সিরাজদা যদি এই কথাটা জানতে পারে কতটা কষ্ট পাবে? আমি বলছি, আল্লাহ তোকে কোনোদিনও মাফ করবে না।
ওইসব ভাবনা চিন্তা নিয়ে পড়ে থাকলে কি টাকা পয়সা গাড়ি বাড়ি এইসবের মুখ দেখতে পাবো? যার জন্যে তো আমি রোজিনা থেকে রমা হয়েছি, মুসলিম থেকে হিন্দু হয়েছি, নিজের পরিবারকে খারাপ করেছি, আর খুড়তুতো দাদা বানিয়ে তাকে অ্যাক্সিডেন্ট করিয়ে মেরে উড়িয়ে দিয়েছি। এখন শুধু একটা জিনিসেরই অপেক্ষা, ওই Sukanta র হাতে সিঁদুর আমাকে পড়তেই হবে।
ছি, তুই এতটা নিচ! আজকের পর তোর সঙ্গে আমি আর কোনোদিনও মেলামেশা করব না। আর তুই একবার ভেবে দেখ তো, ওই সিরাজদা যদি এই ঘটনাগুলো জানতে পারে কতটা কষ্ট পাবে। তার এক ফোঁটা চোখের জলে তোর সব সুখ শান্তি সব চলে যাবে। আর কোনোদিন আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবি না।
শালা, এই রুবির কথা সত্যি হয়ে গেল না তো? না না, আমার পরিচয় জানার আগে ওই Sukanta কে আমায় বিয়ে করতেই হবে, করতেই হবে।
তার মানে ওই রমাই হচ্ছে তোমার বোন রোজিনা, যাকে তুমি হোস্টেলে রেখে কলেজে পড়াশোনা করাচ্ছ?
হ্যাঁ ছোট, ওই রুজিনাই হচ্ছে আমার একমাত্র ভাই।
জানো ছোট বাবু, আমার খুব ইচ্ছা ছিল ও ভালো পড়াশোনা করবে, বিএ পাস করবে, কিন্তু এইভাবে বিএ পাস করবে এটা আমি ভাবতেও পারিনি ছোট বাবু।
কেঁদো না সিরাজদা, তুমি কেঁদো না। তুমি এসো আমার সাথে, আসো বলছি।
ছোট বাবু,
তুমি আসো আমার সাথে, আসো, এসো বলছি তুমি আমার সাথে। রমা, তুমি এনাকে চেনো?
আমি আমি ওনাকে কি করে চিনব?
তাহলে এগুলো কি? তোমার লজ্জা করে না তুমি পয়সাওয়ালা ছেলেকে বিয়ে করার জন্য নিজের নাম জাত পাল্টে এমন দাদাকে ভুলে যেতে? তোমার এই জঘন্য অপরাধের জন্য না আমি তোমার ওই গালে চড় বসিয়ে দিতে পারতাম, কিন্তু তুমি সিরাজদার বোন বলে আমি সেটা পারলাম না। তোমাকে আমি ভালোই ভালোই বলছি, তুমি আমার বাড়ির থেকে বেরিয়ে যাও।
এমন করে বলো না, আমি যা করেছি তোমাকে ভালোবেসে করেছি। আমি মানছি আমি ভুল করেছি, বিশ্বাস করো আমি যা করেছি সেটা তোমাকে ভালোবেসে করেছি।
ভালোবেসে? যে এমন দাদার ভালোবাসার দাম দিতে পারে না, সে ভালোবাসা কি জিনিস কখনোই বুঝতে পারবে না। আমি তোমাকে আবার বলছি, তুমি আমার বাড়ির থেকে বেরিয়ে যাও।
দাদা, ভাইয়া, আমাকে মাফ করে দাও ভাইয়া, আমাকে মাফ করে দাও।
তুই এমন কাজটা কেন করলি ভাই? ভালোবাসা তো কোনো পাপ নয় রে। যদি ছোটবাবু সত্যিই তোকে ভালোবেসে থাকে তো সেটা হিন্দু হলেও বাসবে আর মুসলমান হলেও বাসবে। ভালোবাসার মধ্যে কোনো জাত হয় না রে। আর একটা কথা কি জানিস ভাই, ওই আল্লাহ কখনো আমাদের গুনাহ পছন্দ করে না। এই আমার কাছে মাপ না চেয়ে ওই আল্লাহর কাছে মাপ চা। যদি আল্লাহ তোকে মাফ করে দেয় তাহলে তুই এই গুনাহ থেকে রেহাই পাবি রে ভাই, রেহাই।